একসময় ছিল সবুজে ঘেরা একটি ছোট গ্রাম। গ্রামের নাম ছিল সোনাপুর। এই গ্রামে থাকত এক গরিব কিন্তু সৎ মেয়ে, তার নাম হল ললিতা। ললিতা তার মায়ের সাথে ছোট্ট কুঁড়ে ঘরে থাকত।
এই গল্পটা কিন্তু সবাই দেখতে পায় না, যারা সাবস্ক্রাইব করে তারাই পায় এরকম সুন্দর cartoon গল্প। তুমি যদি নতুন হও, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো গল্পটা শুরু করা যাক।
প্রতিদিন সে জঙ্গল থেকে ফুল কেটে এনে বিক্রি করত। একদিন জঙ্গলের ভেতর হাঁটতে হাঁটতে ললিতা হঠাৎ একটি অদ্ভুত গাছ দেখতে পেল। গাছটিতে ঝুলছিল অনেক আপেল। আপেলগুলো ছিল চকচকে লাল আর খুব সুন্দর।
এমন আপেল তো আমি আগে কখনো দেখিনি। এটা কি জাদুর আপেল নাকি?
ললিতা যখন আপেলটি হাতে নেয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই আপেলটি নড়ে উঠে বলল,
ভয় পেও না মেয়ে, আমি জাদুর অ্যাপল। আমি কথা বলতে পারি। আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। কি? তুমি কথা বলছো আর তুমি আমার সব ইচ্ছাও পূরণ করতে পারবে? এটা তো অবাক করে দেওয়ার মতো কথা। হ্যাঁ, আমি কথা বলতে পারি, কারণ আমি হলাম সব অ্যাপলের মধ্যে সেরা অ্যাপল আর বড় অ্যাপল। কিন্তু আমি শুধু সৎ মানুষদের সাথেই কথা বলি। আমি গরিব, কিন্তু আমি কখনো মিথ্যা বলি না। আমার মা বলেছে মিথ্যা বলা পাপ আর মিথ্যে কথা বলতে নেই। তাহলে আজ রাতে আমাকে তোমার ঘরে নিয়ে যাও, কিন্তু মনে রেখো, লোভ করা যাবে না।
ললিতা রাজি হয়ে গেল। সে ওই আপেলটি ঘরে নিয়ে আসল।
পিঠেটা আমাকে দে, তোকে অনেক টাকা দেব।
তোমার যা দরকার বলো, আমি তোমার জন্য সব কিছু এনে দিতে পারি। তুমি যা বলবে আমি তোমার জন্য সেই জিনিসটা এনে দেব। আমার মা যেন সব সময় সুস্থ থাকে আর আমাদের যেন খাবারের কষ্ট না হয়, আর আমরা যেন চিরকাল খুশি থাকি আর অনেক ভালো থাকি।
হঠাৎ আপেলটি আলো ছড়াতে লাগল।
তোমার ইচ্ছা পূরণ হল। আমি তোমার ইচ্ছা পূরণ করে দিয়েছি। তুমি আর কখনো কষ্ট পাবে না। আমি তোমাকে সেই আশীর্বাদই দিয়েছি।
পরদিন সকালে ললিতা দেখল তার মা পুরো সুস্থ, ঘরে খাবারে ভরে গেছে, দুটি হাঁড়ি ভর্তি সোনা, আর সব কষ্ট দূর হয়ে গেছে।
গ্রামের এক লোভী লোক ছিল, তার নাম ছিল মদন। মদন সব দেখে আপেলটি ছিনিয়ে নিতে চাইল। মদন বলল,
আমাকে অনেক সোনা দে, না হলে আমি তোর আপেল নিয়ে চলে যাব আর এই জাদু আপেল খেয়ে নেব।
তারপর ললিতা তাকে সেই আপেলটি দিল না, কিন্তু সে ঠিক সেই আপেলটি চুরি করে ঘরে নিয়ে চলে এসেছিল।
লোভী মানুষকে আমি সাহায্য করি না, আর তোর মতো লোভীকে তো কখনোই সাহায্য করব না। তুই ভাবলি কি করে তোর জন্যে আমার জাদু হবে?
হঠাৎ ধোঁয়া বেরিয়ে মদন নিচে উল্টে পড়ে গেল।
লোভ করলে সব নষ্ট হয়ে যায়। সততাই তাই মানুষের জীবন ও আসল বিচার। সততা থাকলেই জীবন সুন্দর হয়, আর আমি সেই সব মানুষের কাছেই যাই যারা সততা দিয়ে নিজের জীবন গঠন করে। আর আমি সেই সব মানুষের কাছেই যাব যারা ভালো, সৎ। তুমি যদি সৎ হও, আমি তোমার কাছে যাব।
এই কথা বলেই জাদুর আপেলটি আলো হয়ে উধাও হয়ে গেল। ললিতা আবার আগের মতো সৎ জীবন যাপন করতে লাগল। এই গল্পের মোরাল অব the story হল যে সৎ মানুষ সবসময় পুরস্কার পায় আর লোভ মানুষকে ধ্বংস করে।